নমস্কার দর্শক বন্ধুরা, আমরা তরকারিতে বা ফোড়নে অবশ্যই কালো জিরে তো খেয়েই থাকি। কালো জিরের নিজস্ব একটা টেস্টও আছে আর খুব ভালো লাগে। কিন্তু কালো জিরে শুধু ভালো লাগা নয়, আপনাকে ভালো থাকতেও কিন্তু সাহায্য করে। অনেক গুণাগুণ রয়েছে কালো জিরেতে, প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ তত্ত্বে ভরপুর, মিনারেলসে ভরপুর একটি সম্পূর্ণ খনিজ ভাণ্ডার বলা যায় একে। প্রচুর শরীরের বিভিন্ন রকম রোগ থেকে কিন্তু আপনাকে রক্ষা করতে পারে, বিভিন্ন রকম রোগের ক্ষেত্রে রোগের প্রকোপকে কমাতে সাহায্য করে। কিন্তু কালো জিরে খাওয়ার একটা নির্দিষ্ট পদ্ধতি রয়েছে। কালো জিরে কখন খাবো, কখন খাবো না, বা কারা কালো জিরে খাবেন আর কাদের কালো জিরে খাওয়া উচিত নয় বা খেতে গেলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়, সেটাও আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো। আপনাদেরকে স্বাগত জানাই Health Solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে রেগুলার ভিজিট করেন কিন্তু কখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব অবশ্যই করে ফেলুন, কারণ পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে যথাসময়ে পৌঁছে যাবে এবং আপনি উপকৃত হতে পারবেন। শেয়ার করার মাধ্যমে আপনি আরও আপনার রিলেটিভ বন্ধুবান্ধবদেরকেও উপকৃত করতে পারবেন আমার এই ছোট্ট শর্ট ভিডিওর মাধ্যমে। সবচেয়ে প্রথমে জেনে নেব কালো জিরে আমাদের শরীরে কি কি উপকারিতা বা কি কি উপকার করে থাকে। ইমিউনিটির কথা যদি আমরা বলি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার কথা যদি বলি, যেহেতু এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, প্রচুর মিনারেলস বা খনিজ তত্ত্ব রয়েছে, তাই খুব স্বাভাবিকভাবেই আপনারা বুঝতেই পারছেন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে খুব রাতারাতি বাড়িয়ে তুলতে পারে এই কালো জিরে। তবে সেটাও পরিমাণের মতো, পরিমাণের বাইরে গেলে কিন্তু সমস্যা আছে। এবার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো কাজ করে, সেগুলোও কিন্তু আমরা এক এক করে দেখে নেব। আমাদের পরবর্তী যে কাজটা করে কালো জিরে, সেটা হচ্ছে হজম শক্তিকে বৃদ্ধি করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হজম শক্তিকে বৃদ্ধি করে, গ্যাস অ্যাসিডিটি সমস্যা থেকে অনেকটা দূরে রাখতে সাহায্য করে এবং বলতে পারেন যকৃতের বা আমাদের যে লিভার থেকে যে পাচক রস নিঃসৃত হয় সে তার পরিমাণকে নির্দিষ্ট করে রাখতে এবং তার কার্যক্ষমতাকে বৃদ্ধি করতে কালো জিরের গুণাগুণ বা কালো জিরের যে খনিজ তত্ত্ব রয়েছে সেটা ভীষণ ভালোভাবে কাজ করে থাকে। অনেকে ওজন নিয়ন্ত্রণ করতে চান বা একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ওজনকে ধরে রাখতে চান, খুব বেশি ওভারওয়েট হতে চান না, আবার খুব বেশি ওয়েট লসও করতে চান না। তো এই অবস্থায় যারা একটা ব্যালেন্সের মধ্যে নিজের শরীরে ওজনকে ধরে রাখতে চান, কালো জিরে আপনাদেরকে ভীষণভাবে হেল্প করতে পারে একদম। কারণ এর মধ্যে যে মিনারেলসগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা আপনার জন্য অত্যন্ত উপকারী এবং প্রচুর ডায়েটারি ফাইবার রয়েছে কালো জিরের মধ্যে, যেটা আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করবে। অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা আপনার শরীরের ডিটক্সিফিকেশনে ভীষণভাবে সাহায্য করবে। তাই ওজন নিয়ন্ত্রণে কালো জিরে খুব ভালো একটি উপকারী মশলা।
চতুর্থ, যারা সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে চাইছেন, যারা অলরেডি ডায়াবেটিক পেশেন্ট বা আপনার হাই ব্লাড সুগার রয়েছে, তো সেই ক্ষেত্রেও আপনারা রেগুলার যদি কালো জিরে খাওয়ার অভ্যাস গড়ে তোলেন তাহলে দেখবেন আপনার সুগার অবশোষণে কিন্তু অনেকটাই সাহায্য করছে এবং আস্তে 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 একটা দীর্ঘ সময়ে, দীর্ঘমেয়াদে আপনার কিন্তু কালো জিরে সেবনের মাধ্যমে আপনি কিন্তু সুগারকে নিজের হাতের মুঠোর মধ্যে আনতে পারেন। তবে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, অন্তত 1 থেকে 1.5 বছর সময়ও লাগতে পারে। কারণ আপনারা আজ থেকে স্টার্ট করবেন, তিল থেকেই আস্তে আস্তে তাল তৈরি হবে। অর্থাৎ একটু ভরসা রাখুন, সময় দিন, দেখবেন একটা নির্দিষ্ট সময় সুগারের উপরেও কালো জিরে দারুণভাবে নিয়ন্ত্রণ করতে পেরেছে। পরবর্তী যে পয়েন্টটার কথা বলবো সেটা হচ্ছে আপনাদের হৃৎপিণ্ড এবং লিভারের স্বাস্থ্যকে অনেকটাই ভালো রাখতে সাহায্য করে এই কালো জিরে। কারণ এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আপনার ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এবং আপনার কোলেস্টেরল লেভেলকে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত রাখতে সাহায্য করে। শরীরের খারাপ কোলেস্টেরল বা বলতে পারেন LDL, লো ডেন্সিটি কোলেস্টেরল যেটা রয়েছে, সেই লো ডেন্সিটি কোলেস্টেরলকে শরীর থেকে কিন্তু বাইরে বের করে দিতে সাহায্য করে। অর্থাৎ শরীরকে ফিট রাখতে সাহায্য করে এবং আপনার হার্ট হেলথকে অনেক বেশি ভালো রাখতে সাহায্য করে। যেহেতু এর মধ্যে ডিটক্সিফিকেশন ক্ষমতা রয়েছে, তাই যকৃতের যত রকম নোংরা টক্সিন রয়েছে, বিষাক্ত পদার্থ রয়েছে, সেগুলোও রিমুভ করে দিতে, শরীর থেকে বিতাড়িত করে আপনার লিভারকে খুব সতেজ রাখতে সাহায্য করে। পরবর্তী, আপনাদের অনেকেরই দেখবেন খুব কম বয়সে চুল পেকে যায়, চুল পড়ে যায়, টাক পড়ে যায় এবং ত্বকে বলিরেখা তৈরি হয়। আর এর পিছনেও কিন্তু কালো জিরে আপনাকে এক দারুণ রূপচর্চা দিতে পারে, আপনার যৌবনকে ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। তাই কালো জিরে এখানে কিন্তু আপনাকে হেল্প করবেই। আমাদের শরীরে যত রকম টক্সিনস রয়েছে, যত রকম বিষাক্ত পদার্থ রয়েছে, সেগুলো কিন্তু শরীর থেকে বিতাড়িত করতেও কিন্তু কালো জিরের জুড়ি মেলা ভার। কালো জিরেতে যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর থাকে এবং এর মধ্যে এমন কিছু মিনারেলস রয়েছে, এমন কিছু তত্ত্ব রয়েছে এবং প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার থাকার কারণে এ কিন্তু খুব সহজে আমাদের শরীরের বিভিন্ন রকম টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে শরীর থেকে বিতাড়িত করতে সাহায্য করে। তাই কালো জিরে অবশ্যই আপনার ডায়েটে রাখা উচিত। কিন্তু কালো জিরে কখন খাবেন? এখানে আমি প্রত্যেকটার ক্ষেত্রেই সকালবেলায় খাওয়ার কথা বলেছি। সকালবেলায় খালি পেটে ঘুম থেকে উঠে ঈষদুষ্ণ 2 গ্লাস গরম জল খাওয়ার পর আপনার প্রাতঃকৃত্য এবং অন্যান্য আপনি যে সমস্ত কার্যকলাপ করেন, যদি কেউ জগিং করেন, যদি কেউ প্রাণায়াম করেন, যদি কেউ মেডিটেশন করছেন, আপনাদের সেই কাজ সম্পূর্ণ শেষ করুন এবং তার পরবর্তীতে ব্রেকফাস্টের পূর্বে, অর্থাৎ সকালে ব্রেকফাস্ট করার আগে আপনি কিন্তু এই হাফ চামচ থেকে 1 চামচ, যদি আপনার ওজন 60 কিলোগ্রামের নিচে হয় এবং আপনার উচ্চতা মোটামুটিভাবে 5 ফুট 2 থেকে 5 ফুট 4 ইঞ্চির মধ্যে হয়, তাহলে হাফ চামচ কালো জিরে এবং তার পরবর্তীতে যদি আপনার 6 ফুটের কাছাকাছি ওজন হয়, উচ্চতা হয় এবং ওজনও মোটামুটিভাবে 70 ঊর্ধ্ব হয়, তাহলে পরে এক চামচ কালো জিরে আপনি অবশ্যই চিবিয়ে খাবেন এবং তারপর এক গ্লাস গরম জল পান করতে ভুল করবেন না। অনেকে কালো জিরে রাত্রেবেলায় ভিজিয়ে রাখেন গ্লাসের মধ্যে এবং পরবর্তী সকালে সেই জলটাও পান করেন, কালো জিরেকে চিবিয়ে নেন। সেটাও আপনারা করলে করতে পারেন, এটাও তেমনই উপকার দেবে যেমনটা আপনি ইনিশিয়ালি চিবিয়ে খাচ্ছেন। তবে কিছু সতর্কতা আমি প্রথমেই বলেছিলাম ভিডিওর পূর্বে যে কিছু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে, কারা কালো জিরে খেতে পারবেন না। প্রথমেই বলি, যারা গর্ভবতী রয়েছেন, যারা স্তনদুগ্ধ পান করান নিজের শিশুদেরকে, তাদের ক্ষেত্রে কিন্তু কালো জিরে সকালবেলায় উঠেই খালি পেটে খাওয়া যাবে না। আর এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি খেতেই হয় তো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কিন্তু কালো জিরে আপনারা খাবেন না এবং তরকারিতেও পরিমাণ মতোই আপনারা ব্যবহার করবেন। পরিমাণের ঊর্ধ্বে হয়ে গেলে আপনাদের অন্য সমস্যায় কিন্তু আপনারা ভুগতে পারেন। যেহেতু এই সময়টায় শরীরে বিভিন্ন রকম হরমোনের প্রভাব তৈরি হয় এবং বিভিন্ন রকম হরমোন চেঞ্জ হয়, তাই কালো জিরে খাওয়ার আগে ডাক্তারবাবুর পরামর্শ নিতে ভুলবেন না। যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন, যারা সুগারের সমস্যায় ভুগছেন, তারাও অবশ্যই কালো জিরে একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত খাবেন। অর্থাৎ আমি যে পরিমাণটা বলে দিয়েছি বয়স এবং আপনার ওজন অনুযায়ী, সেই ওজনের সাপেক্ষেই আপনারা কালো জিরে ব্যবহার করবেন, এর ঊর্ধ্বে যাবেন না। এর ঊর্ধ্বে গেলেই কিন্তু আপনার সমস্যা আরও বাড়তে পারে। তাই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করার পর আপনারা কালো জিরে খেলে সবচেয়ে ভালো উপকার বোধ করবেন। খালি পেটে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনারা রান্নায় যেভাবে ব্যবহার করে খাচ্ছেন সেই ক্ষেত্রে আপনারা খেতে পারেন, কারণ কালো জিরে কখনোই বেশি পরিমাণে নেবেন না। বেশি পরিমাণে খেলে বদহজম হবে, ডায়রিয়া হতে পারে, ভমিটিং হতে পারে, আর গ্যাস অ্যাসিডিটি, পেট ফোলা, পেট ফাঁপা, এই জিনিসগুলো তো অবশ্যই রয়েছে। তাই এই জায়গাগুলো থেকে বাঁচার জন্য কালো জিরে নির্দিষ্ট পরিমাণেই খান। সবচেয়ে ভালো হয় আপনি হাফ চামচ করেই প্রথম প্রথম খাওয়ার অভ্যেস তৈরি করুন, তাতেই আপনার সমস্ত উপকার আপনি আস্তে আস্তে পেতে আরম্ভ করবেন। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নেক্সট কন্টেন্টে। আর এই ভিডিওটা ভালো লাগার সঙ্গে সঙ্গে আপনারা অন্যান্য দর্শক বন্ধু এবং আপনার রিলেটিভকে শেয়ার করে দিতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক অবশ্যই আমি চেয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট কন্টেন্টে। ভালো থাকবেন, নমস্কার।